ভাবো তো, ছোটবেলায় যে ছেলেটি অঙ্কে কম নাম্বার পেয়ে লজ্জায় বাড়িতে বলতে ভয় পেত, আজ সে তিনশো দশ বার পৃথিবীকে প্রদক্ষিণ করে মহাকাশ থেকে পৃথিবীতে ফিরলেন। হ্যাঁ, আমি বলছি ভারতের প্রথম ISS অভিযাত্রী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার কথা। আজ the unknown ভল্টে আমরা শুনব ভারতের প্রথম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যাত্রী শুভাংশু শুক্লার গল্প। লখনৌ শহরের সিটি মন্টেসারি স্কুলের এক সাধারণ ছাত্র শুভাংশু। ছোটবেলায় লেখাপড়ায় খুব ভালো ছিলেন না তিনি, বিশেষ করে অঙ্কে। খারাপ রেজাল্টের কথা বাড়িতে জানাতে পর্যন্ত ভয় পেতেন, কিন্তু শিক্ষকের আগ্রহ আর নিজের চেষ্টা দিয়ে তিনি বদলে ফেললেন নিজের জীবনকে। দু হাজার এক সালে বোন সুচি শুক্লার বিয়ের দিন বাড়ি ছেড়ে পালিয়ে এনডিএ পরীক্ষায় অংশ নিয়েছিলেন শুভাংশু। এখান থেকেই শুরু হয় তার বিমান যাত্রা। এনডিএ থেকে পাশ করে দু হাজার ছয় সালে ইন্ডিয়ান এয়ারফোর্সের ফাইটার পাইলট হিসেবে কমিশন পান তিনি। তিনি আট ধরনের যুদ্ধ বিমানে দু হাজার ঘন্টারও বেশি উড়েছেন। পরে তিনি টেস্ট পাইলট এবং গ্রুপ ক্যাপ্টেন পদে উন্নীত হন। দু হাজার উনিশ সালে ইসরো তাকে Gaganyaan হিউম্যান স্পেস ফ্লাইট প্রোগ্রামের জন্য বেছে নেয়। এরপর শুরু হয় কঠোর মহাকাশ প্রশিক্ষণ, রাশিয়ার স্টার সিটি, NASA ও স্পেসএক্সের তত্ত্বাবধানে। এবং অবশেষে দু হাজার পঁচিশ সালের জুন মাসে ইতিহাস রচনা করার সময় এলো। পঁচিশ জুন দু হাজার পঁচিশ শুভাংশু ও তার টিম Axiom ফোর মিশনের যাত্রা শুরু করেন স্পেসএক্স ফ্যালকন নাইন এবং ক্রু ড্রাগন গ্রেস মহাকাশযানে। ছাব্বিশে জুন, মানে ঠিক পরদিন, তারা পৌঁছান ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। আর এভাবেই ভারত প্রথমবারের মতো পা রাখে ISS. শুধু উপস্থিতি নয়, শুভাংশু এবং তার দল সেখানে আঠারো দিন ধরে একের পর এক গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক পরীক্ষা করেন। তার মধ্যে ছিল মানব স্বাস্থ্য, মহাকাশ কৃষি, মানসিক সুস্থতা এবং স্পেস স্যুট উপকরণ সম্পর্কিত গবেষণা। সমস্ত কাজ শেষ করে অবশেষে চোদ্দই জুলাই ISS থেকে তার যাত্রা শুরু হয় পৃথিবীর দিকে। পনেরোই জুলাই দু হাজার পঁচিশ ড্রাগন গ্রেস ক্যাপসুলে তিনি এবং তার দল নিরাপদে ক্যালিফোর্নিয়ার উপকূলে প্রশান্ত মহাসাগরে তিনশো দশ বার পৃথিবীর কক্ষপথ এবং সাত দশমিক ছয় মিলিয়ন মাইল পাড়ি দিয়ে ষাটটিরও বেশি গবেষণা আর পাঁচশো আশি পাউন্ড ডেটা নিয়ে শুভাংশু এবং তার দল ফিরে আসেন পৃথিবীতে। এটি ছিল ভারতের মহাকাশ অভিযানে এক নতুন দিগন্ত। ছোটবেলায় অঙ্কে ভয় পাওয়া সেই ছেলেটা আজ এআই, বায়োলজি, এগ্রিকালচার সব ক্ষেত্রেই একজন সফল বিজ্ঞানী। একটা কথা মনে রাখো, প্রত্যেকটি স্বপ্নের পেছনে লুকিয়ে থাকে এক বিশাল সংগ্রাম। যদি শুভাংশুর মতো বিশ্বাস নিজের উপর রাখতে পারো, তবে তুমিও একদিন পৌঁছতে পারো স্বপ্নের মহাশূন্যে। কেমন লাগলো শুভাংশু শুক্লার এই অসামান্য জীবনযাত্রা? যদি ভালো লাগে তবে প্লিজ লাইক করো, শেয়ার করো, আরও অজানা তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সাথে থেকো, ধন্যবাদ।